নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএর কিছু আপডেট আছে। শেষ পর্যন্ত রাজ্য সরকার মডিফিকেশন অ্যাপ্লিকেশন সুপ্রিম কোর্টে ভেকেশন বেঞ্চে কোনো কোনো মহামান্য বিচারপতির এজলাসে কি পেশ করেছেন? কাল পর্যন্ত বা আজকে সকাল 10টার আগে পর্যন্ত রিপোর্ট হচ্ছে যে না, এখনও পর্যন্ত রাজ্য সরকার মডিফিকেশন অ্যাপ্লিকেশন নিয়ে ভেকেশন বেঞ্চে অন্য কোনো মহামান্য বিচারপতির এজলাসে মুভ করেননি। আমার একটা অবজারভেশন আছে, সেটা দিয়ে আজকে প্রতিবেদন শুরু করছি। রাজ্য সরকার মডিফিকেশন অ্যাপ্লিকেশন করার পেছনে দুটো ইন্টেনশন আছে। যারা সরকারি কর্মচারী বা যারা সরকারি অবসরপ্রাপ্ত কর্মচারী, তাদের কাছে আমি এর আগেও বলেছি, আরেকবারও বলি, মডিফিকেশন অ্যাপ্লিকেশন যে রাজ্য সরকার করে রেখেছে যে নির্দিষ্ট দিন 27 তারিখের মধ্যে জুন মাসে যে ডিএর বকেয়া 25% মেটায়নি, ফলত রাজ্য সরকারের এগেনস্টে কন্টেম্পট নোটিশ সার্ভিস হয়েছে, তিনটি সংগঠনের পক্ষ থেকে নোটিশ সার্ভিস হয়েছে এবং শেষ পর্যন্ত কন্টেম্পট মামলা অর্থাৎ মূল মামলাটাও শেষ পর্যন্ত 14 তারিখের সুপ্রিম কোর্ট খুললেই সেখানে পেশ করবে কোনো না কোনো সংগঠন, প্রত্যেকটি সংগঠনই মামলার দিকে যাচ্ছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকার দুটো কারণে মডিফিকেশন অ্যাপ্লিকেশন করে রেখেছেন। অর্থাৎ আমি কিছুটা সময় চাই, আমরা সুপ্রিম কোর্টে টাকা জমা দিতে চাই, আমরা কর্মীদের কাছে টাকা দিলে পরবর্তীকালে আমরা মামলায় জিতলে টাকাটা ফেরত নিতে পারবো না, এসব নানান যুক্তি টুক্তি মনু সিংভিরা দিনের পর দিন যারা প্রচুর টাকা নিয়ে এই আইনি লড়াইটা লড়ছেন, তারা এইসব আজগুবি তত্ত্ব সাজিয়ে মডিফিকেশন অ্যাপ্লিকেশন একটা সুপ্রিম কোর্টে জমা দিয়েছেন, সেটা রেজিস্টার্ড হয়েছে, এই পর্যন্ত খবর। কিন্তু অন্য কোনো বিচারপতির এজলাসে এটা নিয়ে তারা মুভ করেননি গতকাল পর্যন্ত রিপোর্ট, আজ সকাল 10টা পর্যন্ত রিপোর্ট। আর তার কারণ আমার নিজস্ব যেটা মনে হয়েছে দুটো কারণে, যে প্রথমেই যেটা বলছিলাম, এক হচ্ছে জাস্টিস করলের বেঞ্চ থেকে এই মামলাটাকে যদি অন্য কোনো বেঞ্চে একটা শুনানি নিয়ে একটা কিছুদিন সাময়িক স্টে অর্ডার বা একটু রিলিফ টিলিফ পেয়ে যাওয়া যায়, এটা হচ্ছে intention number 1। Intention number 2 হচ্ছে যে মুহূর্তে কন্টেম্পট কেসটা শুরু হবে সেখানে বাঁচার জন্য যে স্যার আমরা তো এই মডিফিকেশান অ্যাপ্লিকেশনটা করেছিলাম, কিছু ক্ল্যারিফিকেশন জানার জন্য চেয়েছিলাম, সেই জন্য আমরা টাকাটা দিতে পারিনি, অর্থাৎ পিঠ বাঁচানোর জন্য আমি টুকেছি, কিন্তু স্যার আমি মানে ইচ্ছে করে টুকিনি, আমার আমার মানে আমি বলছি কোনো একটা জায়গায় আমি অপরাধ করেছি, আমি ইচ্ছে করে অপরাধটা করিনি, আসলে অপরাধের পেছনেই একটা কারণ আছে। এই জাতীয় একটা বোধ চেতনা এই একটা সরকার, প্রতারক সরকার নবান্নে যিনি বসে রয়েছেন তারা করছেন। এই দুটো ইন্টেনশনের জন্য, একটা হচ্ছে কন্টেম্পট মামলা থেকে বাঁচার জন্য, আরেকটা হচ্ছে পরিষ্কারভাবে যে বেঞ্চ যদি ট্রান্সফার করা যায়। তো যাই হোক, ভেকেশনের মধ্যে আজকে যখন আপনাদের সামনে এই কথা পেশ করছি, ঠিক 96 ঘন্টা বাকি, 4 দিন বাকি, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, 4 24-এ 96 ঘন্টা বাদে সুপ্রিম কোর্ট খুলছে ভেকেশনের পর।
তারপরে কিন্তু কন্টেম্পট কেসটাও ওখানে ফাইল হয়ে যাবে। তিনটি সংগঠনের একটি করে সংগঠন সেখানে কন্টেম্পট কেস করবেন, আমার কাছে যা লেটেস্ট খবর। এক। দ্বিতীয়ত হচ্ছে মডিফিকেশন অ্যাপ্লিকেশনটা সেই সময় চেষ্টা হবে অন্য কোনো বেঞ্চে তোলার, কিন্তু রাজ্য সরকার এখন লেটেস্ট যা খবর সাহসটা পাচ্ছে না অন্য কোনো বেঞ্চে মুভ করতে। কেন অন্য কোনো বেঞ্চে মুভ করলেও আলটিমেটলি যেহেতু জাস্টিস করলের বেঞ্চে 4 অগস্ট ডেট আর যে ডিএ মামলার, স্বাভাবিকভাবে সেখানেই রেফার্ড হবে। এটা রাজ্য সরকার বুঝতে পেরেছেন, কেন এটা জাস্টিস চন্দ্রচূড়ের আমল নয়, জাস্টিস গাভাই এখন প্রধান বিচারপতি, ফলত বুঝতেই পারছেন, ফলত স্বাভাবিকভাবে খুব কঠিন কনসিকুয়েন্সের মুখে রাজ্য সরকার যেতে পারে। এই জায়গাটা থেকে দাঁড়িয়ে দ্বিতীয় অপশান যেটা আমি বলছিলাম আপনাদের কাছে, যে কন্টেম্পট কেস থেকে বাঁচার জন্য এই মডিফিকেশন অ্যাপ্লিকেশন করে রাখা হয়েছে, খুব কিছু লাভ হবে না, শাস্তিটা হয়তো সামান্য একটু কম হতে পারে, সরকারের কপালে শাস্তি জুটবে, এটা আমার বিশ্বাস। ঠিক কি ভুল সেটা তো কদিন বাদেই 96 ঘন্টা বাদে যখন সুপ্রিম কোর্ট শুরু হবে সেই দিনই না হোক অন্তত তার কয়েকদিনের মধ্যে শেষ পর্যন্ত কন্টেম্পট কেসটা উঠবে, এবং সেটা হয়তো আমার নিজের ধারণা জাস্টিস করলের 4 অগস্ট যে ডেট সেই ডেটেই রেফার্ড হবে। আমি এইটুকু বলে, এটা আমার অবজারভেশন, সেইটুকু বলে আমি সরাসরি সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ, তারা একটার পর একটা একটা অ্যাক্টিভিটি নিচ্ছেন, তার সঙ্গে আমার নিয়মিত কথা হচ্ছে, যোগাযোগ রাখছি। তো তারা কীভাবে এগোচ্ছেন, তাদের আইনজীবীদের সঙ্গে যোগাযোগ রাখছি, তারা আইনজীবীরা কি বলছেন, এবং অন্যান্য সংগঠন, তাদের আহ্বায়ক, তাদের সেক্রেটারি, তাদের আইনজীবী, সবার সঙ্গে আমি নিরন্তর যোগাযোগ রেখে চলেছি যে ডিএ সংক্রান্ত আপডেটটা আপনাদের কাছে দিতে হবে। কেন প্রচুর মানুষ, অসহায় মানুষ, সরকারি অবসরপ্রাপ্ত, বিশেষ করে সরকারি অবসরপ্রাপ্ত কর্মচারীরা, তারা অপেক্ষা করে রয়েছেন ডিএর আপডেটগুলো জানার জন্য। আমি এইটুকু বলে ভাস্করবাবুকে সরাসরি ধরেছিলাম, তখন সবে কলকাতার তিনটে জায়গায় তিনটে কাজ সেরে, কলকাতা হাইকোর্টে একটা মামলা সেই সংক্রান্ত ব্যাপার, মঞ্চের কিছু কাজ সেরে দু একটা অফিসে তাকে যেতে হয়েছিল, নিউ সেক্রেটারিয়েটে যেতে হয়েছিল, আরও কয়েকটি অফিসে যেতে হয়েছিল, সেগুলো করে দুর্গাপুরে ট্রেন ধরেছেন। আমি সরাসরি তাকে ফোনে ধরেছিলাম ডিএর আপডেটটা একটু জানার জন্য। আমি সেইটা প্রথমেই আজকে শোনাবো, কিন্তু তারপরেই আমি আরও একটা এই কলকাতা হাইকোর্টে কীভাবে ট্রান্সফার পলিসি নিয়ে এই সরকার মানে মুখে একদম থাপ্পড় খেলো প্র্যাকটিক্যালি, সেটাও আমি আপনাদের কাছে বলবো। প্রথমে ভাস্করবাবু ডিএর আপডেটটা কী দিয়েছেন সেটা একটু শুনে নিন।
নমস্কার ভাস্করবাবু, সন্ময় বলছি।
হ্যাঁ নমস্কার দাদা।
বলছি 9 তারিখ চলে গেল, মানে 9 তারিখ গেল, অর্থাৎ জুলাই মাসের 9 তারিখ, আর প্র্যাকটিক্যালি 4-5 দিন বাদেই 14 তারিখ সুপ্রিম কোর্টে ফাইনাল, মানে সুপ্রিম কোর্ট খুলবে। আমার একটা আশঙ্কা ছিল, এটা আমার ব্যক্তিগত আশঙ্কা, যে মডিফিকেশন অ্যাপ্লিকেশনটা জাস্টিস করলের বেঞ্চ থেকে সরানোর জন্য ভেকেশন বেঞ্চে অন্য কোনো ঘরে রাজ্য সরকার একটা মেনশন করবে, সেরকম কি কোনো খবর আছে?
না দেখুন, মেনশন করাতে গেলে তো আমাদেরকেও জানিয়ে পরে মেনশন করতে হবে। সুতরাং এখনও পর্যন্ত সেরকম কোনো মুভমেন্ট দেখতে পাইনি।
হুম
আমরা তৈরি আছি যদিও এটা নিয়ে, কারণ আমরাও জানি যে এরকম ধরনের মানে করতে পারে তারা, তাই আমরা সমস্ত কিছুর জন্যই তৈরি আছি।
হুম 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 হুম
আমরাও আমাদের মতো করে প্রস্তুতি নিচ্ছি এবং কিছু হয়তো নতুন পদক্ষেপ বলবো না, কিন্তু আমরা আবার ওটাকে রিপিট করছি যে অনেক বেশি করে এটাকে ফান্ডামেন্টাল রাইট হিসেবে প্রতিষ্ঠা করার লক্ষ্যেই যা কিছু কাজকর্ম আমরা চালিয়ে যাচ্ছি।
হুম হুম হুম
এবং আজকেও সারা রাজ্য জুড়ে সংগ্রামী যৌথ মঞ্চ মানে বন্ধ রেখেছিল, বন্ধ মোটামুটি জেলা শহরগুলোতে খুব ভালো প্রভাব পড়েছে সরকারি দপ্তরগুলোতে।
হুম হুম হুম
সুতরাং এই নিয়ে যে লড়াই, সেই লড়াই তো প্রতিনিয়ত চলছে।
হুম।
কর্মচারীদেরকে বলবো যে প্রতি মুহূর্তে আশা আশঙ্কাতে আপনাদের দিন কাটছে এটা জানি। প্রচুর পুলিশ সাথীদের সাথে দেখা হয়, তারা বলেন আর কি কোনো আশা আছে? আমরা পরিষ্কার একটা কথাই বলি যে আশা আমাদের পুরোটাই আছে এবং সরকার যা যা করছে তার ক্ষেত্রে এটুকু বলতে পারি যে আমাদের পাল্লাটাই ভারী হচ্ছে, এটুকু বলতে পারি।
মডিফিকেশন অ্যাপ্লিকেশন ভেকেশন বেঞ্চে অন্য কোনো বেঞ্চে 9 তারিখ পর্যন্ত মেনশন হয়নি, এটা কনফার্ম করছেন, তাই তো?
হ্যাঁ, একদম একদম, এখনো পর্যন্ত মেনশন হয়নি, আর তো 4টে দিন আছে।
হুম হুম
এবার দেখা যাক তার মাঝখানে তারা মেনশন করে নাকি 4 তারিখের জন্য অপেক্ষা করে।
ঠিক। হুম
এখন 4 তারিখে যখন ইয়ে হবে তখন তো বলেইছিলেন উনি যে তোমরা এটাকে মিটিয়ে দিয়ে তারপর পরবর্তী শুনানিতে এসো।
হুম
সুতরাং আমরা চাইবো যে সেই দিন এটাকে পুরোপুরি খারিজ করে দেওয়ার আগে সুপ্রিম কোর্ট যাতে এটাকে ফান্ডামেন্টাল রাইট হিসেবে মানে নোট দিয়েই যেন এটাকে খারিজ করে এসএলপিটাকে, আমরা সেই প্রচেষ্টাই চালাবো।
হুম। ঠিক ঠিক। অনেক ধন্যবাদ ভাস্করবাবু, অনেক ধন্যবাদ।
আপনারা শুনলেন ডিএ সংক্রান্ত আপডেট। এবার আপনাদের নিয়ে যাব আরও একটা ব্যাপারে, সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টে গতকাল সপাটে থাপ্পড় খেল নবান্ন একটা বিষয়। বিষয়টা কি, সুদীপ চন্দ্র নিউ সেক্রেটারিয়েটে কাজ করেন, medium and small scale industries দপ্তরে কাজ করেন। সেই ভদ্রলোককে 700 কিলোমিটার দূরে ট্রান্সফার করা হয়েছে আলিপুরদুয়ারে। কি না তিনি ডিএ নিয়ে আন্দোলনে সামিল হয়েছেন। এটাকে অনেককে করা হয়েছে, সুবীর সাহা, তাকে ট্রান্সফার করা হয়েছিল, গ্রুপ ডি স্টাফ, কিন্তু সে ভদ্রলোককে ট্রান্সফার করা যায় না ওইভাবে দূরবর্তী স্থানে। কোর্টে গিয়ে মুখ থাবড়া খেয়ে, থাপ্পড় খেয়ে তারপর সরকার সমঝে গিয়েছিল, তাকে ট্রান্সফার করতে পারেনি। এরকম আরও অনেককে আছে, একাধিক ব্যক্তি আছেন। ধরুন ডাক্তার আন্দোলনের মুখ সুবর্ণ গোস্বামী, তাকে নর্থ বেঙ্গলে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। একজনের পর একজন, কাউকে দার্জিলিং, কাউকে পেডং, বিভিন্ন জায়গায়। ডাক্তার অরুণাচল দত্ত চৌধুরীর কথা এর আগেও আপনাদের বলেছি, যাকে জাস্ট রিটায়ারমেন্টের 3 মাস আগে রিভেঞ্জ নেওয়ার জন্য মমতার সরকার মানে মৃত্যু পথযাত্রী বাবাকে বাড়িতে রেখে ডাক্তার অরুণাচল দত্ত চৌধুরী গিয়েছিলেন কালিম্পংয়ে 4 মাসের জন্য জয়েন করার জন্য। কত শয়তান মস্তিষ্ক না হলে এই অসভ্যতা করে। যাই হোক, সেটা নিয়ে শেষ পর্যন্ত মামলা হয়। সুদীপ চন্দ্রকে 700 কিলোমিটার দূরে ট্রান্সফার নিয়ে একবার স্যাট, একবার হাইকোর্ট, এইসব হচ্ছিল। হতে হতে সম্ভবত সুদীপ চন্দ্র স্ত্রী, তিনি একটা medium and small scale industries department একটা আরটিআই করে জানতে চান যে আমার ট্রান্সফারটা, এই ট্রান্সফারের যে ফাইল তাতে কে সই করেছেন। দেখা যাচ্ছে এই মানস ভূঁইয়া বলে এক ব্যক্তি আছেন না, সেই ধুতি তুলে দৌড়েছিলেন ক্ষেতের মধ্যে দিয়ে, তো সেই মানস ভূঁইয়া মানে ধুতি হাতে নিয়ে দৌড়েছিলেন, মাফ করবেন, তো সেই দৌড়টা মানস ভূঁইয়া নামটা মনে পড়লেই মনে পড়ে সেই কথাটা। তো যাই হোক, সেই মানস ভূঁইয়া যে সংগঠনের চেয়ারম্যান হিসেবে আছেন ফেডারেশনের, তার অধীনে ওয়ার্কিং প্রেসিডেন্ট হিসেবে আছেন সাম স্বর্ণকার নাকি, যাই হোক সত্যজিৎ স্বর্ণকার বা এরকম কিছু একটা, তিনি হচ্ছেন ট্রান্সফার অ্যাসিস্টিং কমিটির কর্তা। কি করে এরা ট্রান্সফার নিয়ে, আমি কয়েকদিন আগে শুনছিলাম জলপাইগুড়ির ওখানে আইসিডিএস কর্মী, তিনি প্রতিবাদে সামিল হয়েছেন, তাকে ট্রান্সফার করে দিয়েছে। যে প্রতিবাদ করবেন তাকে ট্রান্সফার করবে। এই অসভ্যতা চালাচ্ছেন নবান্ন থেকে বসে ওই প্রতারক মহিলা। তো যাই হোক, সেটা তো অন্য কথা, কিন্তু সুদীপ চন্দ্র শেষ পর্যন্ত তার ট্রান্সফারের ব্যাপারে আরটিআই করেছেন। সেই আরটিআইয়ের ফাইলটা কিছুতে দেবে না, তাতে নাকি রাজ্য সরকারের ওই নবান্নের ওই মহিলার যুক্তিবোধ বলছে যে এটা নাকি সরকারের ইন্টিগ্রিটির বাইরে বেরিয়ে যেতে পারে, হ্যাম্পার্ড হতে পারে, সেই জন্য ফাইল দেখাবো না। শেষ পর্যন্ত জাস্টিস অমৃতা সিনহার মহামান্য বিচারপতির বেঞ্চে গতকাল শুনানি হয়। এর আগেও একদিন শুনানি ছিল, গতকাল বারবার সেই লাইভ স্ট্রিমিংটা আমি শুনেছি। জাস্টিস অমৃতা সিনহা একদম প্র্যাকটিক্যালি দুর্মুষ করেছেন সরকারকে যে ট্রান্সফার নিয়ে কেসটা হচ্ছে না। সিনিয়র অ্যাডভোকেট সম্ভবত তপন মুখার্জি বা কেউ সওয়াল টল করছেন, আমি লাইভ স্ট্রিমিংয়ে যতটুকু দেখতে পেলাম। আদার সাইডে ছিলেন বিক্রম বন্দ্যোপাধ্যায়। তো সেই শুনানি হচ্ছিল যে আপনি কেন আরটিআই এর উত্তরে এটা ফাইলটা দেবেন না, কিসের জন্য দেবেন না আপনি ফাইলটা, আপনি দেখাতে বাধ্য, ইন্সপেকশন করতে বাধ্য বলে গতকাল রায় দিয়ে দিয়েছেন। আলটিমেটলি কী হবে যে সুদীপ চন্দ্র যিনি ট্রান্সফার হয়েছেন, যার ট্রান্সফার নিয়ে কোর্টে ব্যাপারটা চ্যালেঞ্জ হয়েছে, তারা যে মৌলিক পয়েন্টগুলো তুলেছেন যে একটা পলিটিক্যাল অর্গানাইজেশন তৃণমূলের কর্মচারী ফেডারেশনের যিনি ওয়ার্কিং প্রেসিডেন্ট, তিনি গিয়ে সুদীপ চন্দ্রকে ট্রান্সফার সাজেস্ট করছেন। এই অধ্যত্ত, এই স্পর্ধা, এই নোংরামি, এই মানে এই অসভ্যতা, এই মানে ইত্রমি কী করে হয়, কী করে সম্ভব? তো যাই হোক, সেই আলটিমেটলি আরটিআই এর ভিত্তিতে সেই ফাইল ইন্সপেকশনের অনুমতি কলকাতা হাইকোর্ট গতকাল দিল। আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় আদার সাইডে ছিলেন। সে কাহিনীটা আমার মনে হয় সমস্ত সরকারি কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারীদেরও শোনা দরকার যে কীভাবে সরকার, কীভাবে আদালতে দুর্মুষ হলো নবান্ন, সে কাহিনীটা শুনুন। দেখুন, লক্ষ লক্ষ টাকা খরচা করে সরকারি কর্মচারীদের ডিএ আটকানোর জন্য কয়েকশো কোটি টাকাই সরকার খরচা করেছে আমার ধারণা। তো এখনও একটা ট্রান্সফার নিয়েও লক্ষ লক্ষ টাকা আদালতে আইনজীবীদের পেছনে খরচা করে এই বাঁদরামি করে যাচ্ছে নবান্ন। আমি গতকাল এই আদালতে যে শুনানি পর্বটা ছিল এবং শেষ পর্যন্ত সুদীপচন্দ্রর স্ত্রী তিনি ইন্সপেকশন করতে পারবেন ফাইলে কি লেখা আছে সেইটা সংক্রান্ত ব্যাপারে এই লড়াইটা যিনি লড়েছেন আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, ইনিও ডিএ মামলার সঙ্গে সংযুক্ত আছেন। আমি তার অভিজ্ঞতার কথা শুনছিলাম, গতকাল সরাসরি তাঁকে ফোন করেছিলাম। কি বলেছেন বিক্রম বন্দ্যোপাধ্যায় শুনুন।
নমস্কার বিক্রম দাস, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়বাবু, বলুন।
সরকারি কর্মচারী সুদীপ চন্দ্র, তাকে প্র্যাকটিক্যালি ট্রান্সফার মানে বদলি নিউ সেক্রেটারিয়েট থেকে ট্রান্সফার করা হয়েছিল নর্থ বেঙ্গলে, সেটা নিয়ে আলিপুরদুয়ার, সেটা নিয়ে আপনারা মামলা করেছিলেন।
আলিপুরদুয়ার।
700 কিলোমিটার দূরে থেকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে শুধুমাত্র যেহেতু তিনি সংগ্রামী যৌথ মঞ্চের সদস্য, মানে আন্দোলনে ডি আন্দোলনে ছিলেন।
হুম
এইবার আপনারা একটা মামলা করেছিলেন যে তার ফাইলটা দেখার জন্য, এবং সেটাতে জাস্টিস অমৃতা সিনহা সম্ভবত আজকে রায় দিয়ে দিয়েছেন যে হ্যাঁ, ফাইল ইন্সপেকশন করা যাবে।
হুম
ফাইলে কি সাসপেক্ট করছেন যে যার জন্য ফাইলের জন্য হত্যা দিয়ে পড়েছেন?
হুম আমরা ফাইল ইন্সপেকশন করে ফাইলের যে ডকুমেন্টসগুলো আছে সেগুলোর একটা কপি চেয়েছি, রাইট টু ইনফরমেশন করে চেয়েছিলাম।
হুম হুম হুম
এখন ঘটনাটা হচ্ছিল ওনার গভর্নমেন্টের যে নোটশিট হয় সেখানে ট্রান্সফারের কারা কারা সই করেছে, কারা কারা প্রপোজাল করেছে, কারণ আমার একটা বিশেষ ব্যক্তি, তার বিরুদ্ধে অভিযোগ, তিনি রুলিং পলিটিক্যাল পার্টি, তার একজন ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিত্ব এবং যে অর্গানাইজেশন আছে তার তিনি ওয়ার্কিং প্রেসিডেন্ট।
হুম হুম
এখানে ট্রান্সফারটা যেটা হচ্ছে সেটা তার রেকমেন্ডেশনে হচ্ছে, অ্যাডমিনিস্ট্রেশন তার নিজের ইন্টারেস্টে ট্রান্সফার করছে না।
হুম হুম হুম
এবং যে ডকুমেন্টসগুলো কোর্টের কাছে, কোর্টে যখন আমরা মামলা করি, যেগুলো আমাদের কাছে রাজ্য সরকারের তরফ থেকে প্রোভাইড করা হয়, তাতে দেখা যাচ্ছে একমাত্র সুদীপ চন্দ্র ডিপার্টমেন্টের ইতিহাসে লাস্ট 20 বছরে 700 কিলোমিটার দূরে ট্রান্সফার হয়েছে। এর আগে কেউ কোনোদিন 700 কিলোমিটার দূরে ট্রান্সফার হয়নি।
হুম হুম হুম।
এবং 500 কিলোমিটার দূরে যদি হিসাব করা হয়, এখনও অবধি লাস্ট 20 বছরে তিনজন হয়েছে, চারজন হয়েছে, আর
আচ্ছা, 500 কিলোমিটার দূরে তিনজন হয়েছে। হ্যাঁ,
টোটাল তিনজন হয়েছে লাস্ট 20 বছরে। আর সুদীপ চন্দ্র বাবু একমাত্র লাস্ট 20 বছরে একমাত্র ব্যক্তি যাকে 700 কিলোমিটার দূরে ট্রান্সফার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
মানে এই ট্রান্সফারটা আমরা চ্যালেঞ্জ করেছিলাম হাইকোর্টে ডিভিশন বেঞ্চে, যেটা malafide transfer, division bench stay দিয়ে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে পাঠায়।
হুম।
স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল আমাদেরকে হারিয়ে দেয়। তার বিরুদ্ধে আমরা আবার ডিভিশন বেঞ্চ করি, ডিভিশন বেঞ্চ আবার স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালের অর্ডার সেট অ্যাসাইড করে এবং নতুন যে রিলিজ অর্ডার হয়েছে তাতে কোনো ইনসিস্ট করতে পারবে না জয়েন করার জন্য করে আবার ট্রাইব্যুনালের কাছে পাঠিয়ে দেয়। ট্রাইব্যুনালে হিয়ারিংয়ের জন্য পেন্ডিং আছে।
এক মিনিট এখানে থামাচ্ছি।
ইন the
হাইকোর্ট কি মানে ট্রান্সফার করতে পারবে না এইটা দিয়ে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালের কাছে পাঠিয়েছিল ব্যাপারটা?
রিলিজ অর্ডারের ওপরে স্টে দিয়েছিল। পরের বার সেকেন্ড যে রিলিজ অর্ডার, প্রথমত একটা ট্রান্সফারের দুটো রিলিজ হয় না, সেকেন্ড যে রিলিজ অর্ডারটা দিয়েছে সেই রিলিজ অর্ডারের ওপর ইনসিস্ট করতে পারবে না বলে হাইকোর্ট ট্রাইব্যুনালের কাছে পাঠিয়েছে। তার মানে বেসিক্যালি রিলিজ যদি না হয় তাহলে ট্রান্সফার অর্ডারটারও কোনো এফেক্ট হয় না।
হুম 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 হুম।
এবার আমরা যেটা চাইছি সেটা হচ্ছে হলো যে সরকারি ডকুমেন্ট, সরকারি কোনো কর্মচারীকে ট্রান্সফার করতে গেলে তার তো একটা টোটাল ফাইল, তার নোটশিট, তার প্রপোজাল সমস্ত কিছু আছে।
হুম
সেই ডকুমেন্টগুলো আমরা চাইছি, সেটা আমাদের দিতে চাইছে না। উত্তর আসছে হলো it will affect the integrity of the government.
হুম
এবার যদি ইন্টিগ্রিটি একটা আমার নিজের ট্রান্সফার ফাইল সেটা যদি আমি দেখতে চাই, তাহলে সেখানে কী করে এটা ইন্টিগ্রিটি অফ the গভর্নমেন্টে প্রবলেম হয়?
হুম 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 হুম।
কি নেতাজি অন্তর্ধান রহস্য বার করছে যেরকম ওইরকম টাইপের কিছু না, বিরাট কিছু একবারে
কি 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 বলা সরকারের তরফ থেকে কি বলা হচ্ছে? It will affect the integrity of
it will affect the integrity of the government, যে উত্তরটা রাইট টু ইনফরমেশনের ডিরেক্টর MSME দিয়েছেন।
হুম হুম হুম।
এটা কি ইন্টিগ্রিটি অফ the government চলে যাবে? এটা কি কোনো আন্তর্জাতিক এমন উত্তর দিচ্ছে যেন আন্তর্জাতিক স্তরের একটা কিছু উত্তর দিয়ে দিচ্ছে, এরকম একটা ব্যাপার রাজ্য সরকার দেখাতে চাই।
কে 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 উত্তরটা দিয়েছেন একটু বলবেন? উত্তরটা কে দিয়েছিল?
এটা director MSME, SPIO, state public information officer, যে ওই ডিপার্টমেন্টের আছেন রাজ্য সরকারের তরফ থেকে। বেসিক্যালি তা নয়, বেসিক্যালি নবান্ন থেকে বলে দিয়েছে, তাই জন্য দিচ্ছে না।
আচ্ছা।
এবারে সেটা আমরা কোর্টের কাছে দেখিয়েছি আজকে যে সিক্রেসি কোন কোন ডকুমেন্টের ক্ষেত্রে national interest, public interest, public outrage যেখানে হতে পারে সেখানে গভর্নমেন্ট সেই সব ডকুমেন্টের ওপরে সিক্রেসি মেনটেন করতে পারে।
হুম হুম
এখানে আমার নিজের ট্রান্সফার ফাইল আমি দেখতে পারবো না, এটা হয় কখনো? এবং তার কপি আমরা পাবো না, সেটা কি করে সম্ভব?
হুম হুম
এটা তো কনফিডেন্সিয়াল রিপোর্ট নয়।
হুম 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 হুম। তো শেষ পর্যন্ত
কারণ সেইটা যদি আমরা হাতে পাই, পরবর্তীকালে আমরা সিনিয়রদের সাথে আলোচনা করে এই মামলা নিয়ে আমরা সিবিআই তদন্তের দিকেও যেতে পারি।
হুম হুম। মানে
সিনিয়ররা যদি আমাদের সাজেশন দেয়, আমরা নিশ্চয়ই এটা নিয়ে সিবিআই তদন্তের দিকেও যেতে পারি।
এখানে ইন্টারনাল যে ফাইলটা আছে সেই ফাইলে আপনারা সাসপেক্ট করছেন এখানেই লুকিয়ে রয়েছে এই এন্টায়ার কনস্পিরেসিটা, তাই তো?
এন্টায়ার কনস্পিরেসিটা এই ফাইলটার মধ্যে লুকিয়ে রয়েছে এবং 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 ওই সত্যজিৎ স্বর্ণকারের ইনফ্লুয়েন্সে যে হয়েছে সেটা ওই ফাইল থেকেই প্রমাণ হয়ে যায়।
আচ্ছা, জাস্টিস সিনহা।
সেই জন্য ফাইলটা সরকারের তরফ থেকে দিতে চাইছে না।
আচ্ছা আচ্ছা, আমার একটা দুটো প্রশ্ন আছে। সেটা হচ্ছে যে সেই ফাইলে হয়তো সত্যজিৎ সরকারের রেকমেন্ডেশনটাকে এই সরকার হয়তো সরিয়ে দিল, সেটাও তো হতে পারে,
কোনো মতেই সেটা সম্ভব না।
কোনোভাবে সেটা সম্ভব নয়।
কারণ এটা এই জন্য সম্ভব না, তার কারণ হচ্ছে হলো যে আমি সত্যজিৎ, এই যে সুদীপচন্দ্র সত্যজিৎ স্বর্ণকারের বিরুদ্ধে অলরেডি অ্যাপ্লিকেশান করে অবজেকশান জানিয়েছি। যে অবজেকশান জানানোর পরে গভর্নমেন্ট অর্ডার করে ট্রান্সফার অ্যাসিস্টিং কমিটি বলে একটা কমিটি হয়েছে।
হুম।
ট্রান্সফার যারা করবে যে অফিসাররা, তার তলায় একটা ট্রান্সফার যারা করবে তাদের অ্যাসিস্ট করার জন্য একটা কমিটি করা হয়েছিল, সেই কমিটিতে ওনাকে রাখা হয়েছে।
আচ্ছা, মানে মানে
সেটা গভর্নমেন্ট অর্ডার আছে, সেটা তো মেমো দিয়ে গভর্নমেন্ট অর্ডার, সেটা অ্যাডমিট কর।
তৃণমূল ফেডারেশনের কোন পজিশনে আছে এই সত্যজিৎ স্বর্ণকার?
হ্যাঁ,
তৃণমূল ফেডারেশনে কোন পদে আছে?
ওয়ার্কিং প্রেসিডেন্ট আর মেন প্রেসিডেন্ট হলো doctor Manas Bhuiyan।
Working president of the Trinamool federation, তাকে ট্রান্সফার কমিটিতে রেখে দেওয়া হয়েছে।
ট্রান্সফার অ্যাসিস্টিং কমিটি, যে কমিটি ট্রান্সফার করবে, ট্রান্সফার তো ইন্ডিপেন্ডেন্ট কোনো কমিটি করবে বা যারা অফিসার তারা করবে, তার মধ্যে একটা অ্যাসিস্টিং কমিটি করে দেওয়া হলো, করে ওনাকে ঢুকিয়ে দেওয়া হলো।
হ্যাঁ। হুম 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 হুম।
উনি এবার ঠিক করছেন কে ট্রান্সফার হবে কে ট্রান্সফার হবে না, অফিসারদেরও বলার কোনো ক্ষমতা নেই।
আচ্ছা, আমি ধরুন এই ট্রান্সফার অ্যাসিস্ট্যান্ট কমিটিতে সত্যজিৎ স্বর্ণকারের রেকমেন্ডেশন রয়েছে একে ট্রান্সফার করা সুদীপ চন্দ্রকে, সেটা আপনাদের কিভাবে সাহায্য করবে?
হ্যাঁ, আমাদের তো এটাই কেস যে ওনার রেকমেন্ডেশনে ট্রান্সফার হচ্ছে, ওনার বক্তব্য, ওটাই তো অভিযোগ আমাদের।
বুঝতে পারছি। হুম হুম হুম।
তিনি একজন গভর্নমেন্ট, একটা গভর্নমেন্টের ট্রান্সফার হতে গেলে আনইনফ্লুয়েন্সিয়াল ট্রান্সফার হবে, at the interest of administration transfer হবে, সেখানে কোনো রাজনৈতিক দলের কোনো ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিত্ব তার কথাতে ট্রান্সফার হয়ে যাবে, এইটা তো হতে পারে না।
হুম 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 হুম। ঠিক।
তিনি প্রভাব খাটাবেন যে একে ট্রান্সফার করো, ওকে ট্রান্সফার করো, একে 700 কিলোমিটার দূরে দাও, একে 600 কিলোমিটার দূরে দাও। আবার দেখা যাচ্ছে যারা তৃণমূলের বেশি ক্লোজ তাদেরকে বাড়ির কাছে পোস্টিং দেওয়া হচ্ছে,
হুম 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 হুম।
একদম হেডকোয়ার্টার থেকে নিয়ে গিয়ে একজন ভদ্রলোককে পুরো বাড়ির কাছে পোস্টিং দিয়ে দিয়েছে।
এটা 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 রাজ্য সরকারের হয়ে কে সওয়াল করছিলেন আদালতে এটা নিয়ে?
তপন মুখার্জি, সিনিয়র অ্যাডভোকেট।
হ্যাঁ, এবার এটার বিরুদ্ধে কি আবার ডিভিশন বেঞ্চে যেতে পারে?
রাজ্য সরকার কি করবে সেটা রাজ্য সরকারের বিষয়, তবে এই মামলাটা ডিভিশন বেঞ্চে জায়গা যেখানে যাক, অ্যাক্সেস টু পাবলিক ডকুমেন্ট, এটা সুপ্রিম কোর্ট বারবার বলে দিয়েছে যে তথ্য জানার অধিকার is a fundamental right, right to know is a fundamental right.
হুম। ঠিক ঠিক,
তো এটা আমার তথ্য, আমি তো থার্ড পার্টিরও হচ্ছে, আমার নিজের তথ্যটা আমি জানতে পারবো না।
একদম।
আর যদি থার্ড পার্টিরও জানতে চাই সেটা অন্যান্যদের কি এফেক্ট করছে, এটা কি এমন সিক্রেট ফাইল?
হুম হুম হুম
এটা যদি পুলিশ ইনভেস্টিগেশনের কোনো সিক্রেট ফাইল হতো, যদি ইন্ডিয়ান আর্মির কোনো সিক্রেট ফাইল হতো, বা কোনো গভর্নমেন্টের আন্তর্জাতিক স্তরের কিছু হতো, সেইখানে প্রোটেকশন ডেফিনেটলি সিক্রেসি মেনটেন করা যেতে পারে।
হুম হুম হুম।
এখানে তুমি সিক্রেসি মেনটেন, এই ফাইলটার মধ্যেই সমস্ত কিছু লুকিয়ে আছে।
বুঝতে পারছি।
এবং পলিটিক্যাল ইনফ্লুয়েন্সে যে ট্রান্সফার হয়, এই ফাইলটাই প্রমাণ করে দেবে যে এই টোটাল পলিটিক্যাল ইনফ্লুয়েন্সে এই ডিপার্টমেন্টে, কেন সমস্ত ডিপার্টমেন্টে যত ফাইল আছে সেগুলোই দেখা হয়, সবটাই পলিটিক্যাল। একজন পলিটিক্যাল ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিত্ব সে কি করে ওখানে থাকে ট্রান্সফার অ্যাসিস্টিং কমিটিতে?
ঠিক। হুম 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 হুম
তাকে বলারও কারোর কোনো ক্ষমতা নেই। কোনো অফিসার ওই ডিপার্টমেন্টে যত অফিসার আছে সবাই ওকে নিয়ে তিতি বিরক্ত ওই ভদ্রলোককে,
হুম। তো
কিন্তু কেউ ওনাকে কেউ কিছু বলতে পারবে না, কারণ তিনি এক রুলিং পলিটিক্যাল পার্টির একজন ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিত্ব।
আলটিমেট আজকের এই রায়ের পর আপনারা কি আশাবাদী যে পুরো পুরো কনস্পিরেসিটাকে বার করতে পারবেন খুঁড়ে?
আমরা ফাইলটা দেখি, ইন্সপেকশন নেবেন যিনি আমার ক্লায়েন্ট আছেন, ইন্সপেকশন নেওয়ার পরে আমরা ইন্সপেকশনে স্যাটিসফাইড হলে আমি সেই কপিটা আদালতের কাছে চাইব, তারপরে আদালত যা রায় দেবে দেবে।
হুম।
ঠিক, মানে এই কপিটা কি আদালতে জমা পড়বে না কপিটা আপনাদের কাছে রাইট টু ইনফরমেশন আছে?
না, ইন্সপেকশন আদালতে ইন্সপেকশন নিতে বলেছে, আমরা ইন্সপেকশন পুরো ফাইলটার সমস্ত পেজের সমস্ত কিছু ইন্সপেকশন নেবো, তারপরে আদালতের কাছে আমরা চাইবো,
ইন্সপেকশন নেবেন বলতে মানে আপনার
দেখবো ফাইলের মধ্যে কী আছে, আমরা গিয়ে ফাইলটাকে তো নিজেরা গিয়ে রেকর্ডটাকে চেক করবো, চেক করার পর তারপরে আমরা গিয়ে বা কী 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 তার মধ্যে থেকে নেবো সেটা তখন ঠিক করে তখন আদালতের কাছে জানাবো।
আচ্ছা ঠিক, অনেক ধন্যবাদ বিক্রম দা, অনেক ধন্যবাদ।